কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। কেমন আযাব? ডান পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, বাম পাশের পাঁজরের মধ্যে হাড্ডিগুলি ঢুকে যাবে। বাম পাশের পাঁজরের মাটি মাটি এমন ভাবে চাপ দিবে, বাম পাশের পাঁজরের হাড্ডিগুলি ডান পাশে ঢুকে যাবে। কবরের মাটি কঠিনভাবে তাকে চাপ দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ এসে হাজির হবে। একটা সাপ দংশন করবে, মানুষটা সত্তর হাত মাটির তলে চলে যাবে। ওই সত্তর হাত মাটির মধ্য থেকে টেনে হিঁচড়ে বের করবে, আবার আর একটা সাপ দংশন করবে, ওই সত্তর হাত মাটির মধ্যে আবার চলে যাবে। আবার আর একটা সাপ দংশন করবে, ওই সত্তর হাত মাটির মধ্য থেকে বের করে নিয়ে আসবে। এভাবে একদিন নয়, দুই দিন নয়, কিয়ামতের আগ পর্যন্ত আমার আপনার শাস্তি চলতে থাকবে। কিয়ামতের আগ পর্যন্ত এই ভয়াবহ শাস্তি আমার কবরে হতে থাকবে। এই জন্য কবরে কি নিয়ে গেলাম, দুনিয়া থেকে কি অর্জন করলাম, এটাই হলো সব থেকে বড় বিষয়।